আজ রবিবার আট নম্বর রোজা চলছে। আজ রবিবার যে কোনো সময় ভিডিওটি শুনে আমি ছোট্ট দোয়াটি আমি পাঁচবার পড়ব। আপনারা যদি ভিডিওটি শুনে শুনে পড়তে পারেন আমার সাথে সাথে, অথবা আপনারা যদি শুধুমাত্র শুনে মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহলে নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি যে পড়বে, যে শুনবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলার রহমতের দরজা তার জন্য খোলা। আল্লাহ পাক তাকে ডেকে ডেকে বলেন, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ পাক রিজিক দিব। আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ সুবহানাহু তাআলা বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। সম্মানিতা মা বোন, আজ রবিবার আট নম্বর রোজা চলছে। আল্লাহ পাকের সমস্ত রহমতের দরজাগুলা খোলা আছে। মনোযোগ দিয়ে এই দোয়াটি পাঁচবার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, এই দোয়াটি পড়লে জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আমাদের তো গুনাহের অভাব নাই, পৃথিবীতে আমরা সবাই গুনাহগার। আমরা যারা আছি, আমার গুনাহ আছে, আপনাদের গুনাহ আছে। এই গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য সারা যেই দোয়াটি, ছোট্ট দোয়াটি যদি আপনি মনোযোগ দিয়ে পড়তে পারেন, আপনার চোখের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, হাতের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, আপনার যত ধরনের বড় ছোট গুনাহ আছে রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ। আল্লাহ পাক বলেন, হাবিব, ইয়া ইবাদি, আমার বান্দাদেরকে বলে দেন, আল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে, তাদের গুনাহের কথা কেউ জানে না, গুনাহের কথা কেউ জানে না, অন্যায়ের কথা কেউ জানে না। আমি আল্লাহ তো সব জানি, সব দেখি। তারা যেন আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন নিরাশ না হয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহগার নারী পুরুষ অন্যায় অপরাধ গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারে আর যদি চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পবিত্র মাহে রমাদান, আজ আট নম্বর রোজা চলছে। রহমতের প্রত্যেকটা দরজা আল্লাহ পাক খোলা রেখেছেন। মা ও বোন, আপনাকে আল্লাহ পাক ডাকছেন। ও আমার মুসলিম ভাই, আল্লাহ পাক আমাদেরকে ডাকছেন। আমরা আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের গুনাহ যদি পাহাড় সমান হয়ে যায়, আল্লাহর দয়া হচ্ছে আসমানের চেয়েও বিশাল। আমাদের গুনাহ যদি প্রচুর বেশি হয়ে যায়, আল্লাহ পাকের রহমত আর দয়ায় আমাদেরকে মাফ করে দিবেন। আমরা খাঁটি তওবা করতে হবে। এই ছোট্ট দোয়াটি যদি আজ আট নাম্বার রোজার দিনে, রবিবার রাত অথবা দিনে যে কোনো সময় পড়তে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে। দুঃখ, কষ্ট, অভাব, অনটন, যন্ত্রণা, মানসিক অশান্তি সব চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তি দান করবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, মর্যাদা দিবেন। ও মা, রমাদান মাসে অযথা অবহেলা সময় নষ্ট করবেন না। রমাদান মাসের প্রতিটি সেকেন্ডের দাম, প্রতিটি মিনিটের দাম এত বেশি, এত বেশি, মানুষ যদি বুঝতো তাহলে অযথা অবহেলা সময় নষ্ট করত না। এ মাসে যদি আপনি একটি আয়াত তেলাওয়াত করেন, সত্তরটি আয়াত তেলাওয়াতের সওয়াব পাবেন। এ মাসে যদি এক খতম কোরআন তেলাওয়াত করেন, তাহলে এক আপনি সত্তর খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। আপনি যদি একবার দুরূদ শরীফ পড়েন, সত্তর বার দুরূদের সওয়াব পাবেন। আপনি যদি একবার জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সত্তর বার পড়ার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এই রমাদান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলা খোলা রেখেছেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে রেখেছেন, আর শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে রেখেছেন। আমার সম্মানিত মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি পড়েন, পাঁচবার পড়েন, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আসুন এবার আমরা দোয়াটি জেনে নেই। শ্রেষ্ঠ বিখ্যাত, যেই দোয়া পড়লে কপাল খুলে যায়, যেই দোয়া পড়লে রিজিক বরকত হয়, টাকা পয়সা ধন দৌলতে বরকত হয়, আসুন আমরা সেই দোয়াটি জেনে নেই। এই দোয়াটি পড়ার আগে গুরুত্বপূর্ণ একটি কথা শুনুন। এই দোয়াটি আপনি অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। মা বোনেরা মাসিক চলাকালীন সময় এটি পড়তে পারবেন। রমাদান মাসে যদি মাসিক হয়, হায়েজ হয়, নামাজ বন্ধ, কোরআন স্পর্শ করা বন্ধ, কিন্তু এই দোয়াটি পড়তে পারবেন। আপনি অজু সহ অজু ছাড়া পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়াটাই উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন, কারণ তিনি পবিত্র। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির প্রতি আল্লাহ পাক নিজে দুরূদ পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আপন হাবিব বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য চেষ্টা করবেন অজু করে পড়ার জন্য। যদি আপনি আল্লাহকে মোহাব্বত করে, রসুলকে মোহাব্বত করে এই দোয়াটি পড়ার আগে যদি আপনি সুন্দর করে অজু করতে পারেন, রসুলের শিখানো পদ্ধতিতে যদি অজু করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির ফোঁটার সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। পড়ুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে কষ্ট করে একবার কালিমায়ে শাহাদাত পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফিরিস্তারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও। আমার বান্দা ইমানদার নারী পুরুষ যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করবে। আল্লাহু আকবার। অজু শেষ হয়ে গেলে মা বোনেরা হেঁটে হেঁটে পড়তে পারেন, দাঁড়িয়ে পড়তে পারেন, বসে পড়তে পারেন, শুয়ে পড়তে পারেন, রান্না করার সময় পড়তে পারেন, কাপড় চোপড় ধোয়ার সময় পড়তে পারেন, নীরবে নিবৃত্তিতে বসে বসে পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই ছোট্ট দোয়াটি পাঁচবার পড়ার আগে প্রথমে আপনি ইস্তেগফার পড়ে নেবেন কয়েকবার, তারপর দোয়াটি পড়বেন। কয়েকবার ইস্তেগফার পড়বেন, কমপক্ষে তিনবার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আমি সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফার পড়ে নিবেন। এই ইস্তিগফারটি কমপক্ষে তিনবার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়ে নিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও মা, ও বোন, এই যে ইস্তিগফারটি পড়লেন, আল্লাহর কোরআন সাক্ষী, ইস্তিগফার যদি মনোযোগ দিয়ে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে যদি খাঁটি তাওবার নিয়তে ইস্তিগফার পড়তে পারেন, আল্লাহ কোরআনে ওয়াদা দিয়ে বলেছেন আপনাকে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। সুবহানাল্লাহ।
এক নাম্বার পুরস্কার ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ সুবহানাহু তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ রাব্বুল আলামিন নেককার সন্তান দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন। জান্নাতের ভিতরে অসংখ্য সুন্দর নহর আছে, ওই নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, কোনো কিছুর অভাব আপনার হবে না। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোন, ইস্তেগফার পড়া শেষ হয়ে গেলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ হলো, আপনারা দুরূদ ইব্রাহিমটা পড়বেন, নামাজের যেই দুরূদ সে দুরূদটি পড়বেন। দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে পাঁচবার এই ছোট্ট দোয়াটি পড়বেন, পরিচিত দোয়া পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তিন নম্বর আবার পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চতুর্থবার আবার পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আবার পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। বিশ্বাস করুন মুসলমান, আজ রবিবার আট নম্বর রোজা চলছে। এই দোয়াটি যদি পাঁচবার পড়তে পারেন আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা সম্মান দান করবেন, রিজিক দান করবেন, পরিবারের সুখ শান্তি দিবেন, রিজিক দিবেন, ক্ষমা করে দিবেন, জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন, জান্নাত আপনাকে উপহার দিবেন, জাহান্নামের আগুন আপনার থেকে দূরে রাখবেন, আপনাকে নিরাপদে রাখবেন। এজন্য সম্মানিত মা বোন, অযথা অবহেলা সময় নষ্ট না করে এই আলোচনাটি শুনে আমি যেমন করে শুদ্ধ করে পাঁচবার দোয়াটি পড়লাম, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে এই পাঁচবার দোয়াটি পড়ুন। আজ রবিবার আসমানের রহমতের বরকতের দরজা খোলা রমাদান মাস, প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা অনেক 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 রহমত নাজিল করেন। এজন্য আসুন আজকের এই আট নম্বর রোজা দিন অথবা রাতে যে কোনো সময় আমরা সবাই মিলে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে আমরা এই দোয়াটি পাঁচবার পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।